Sehr geehrte Damen und Herren, wie geht es Ihnen? Ich hoffe, dass es Ihnen gut geht. Und wir beginnen A zwei. Sind Sie bereit? আপনারা কি রেডি? Sind Sie bereit? আপনারা কি রেডি A zwei শেখার জন্য? আশা করি আ আইন্স ভালোভাবেই পরীক্ষা দিয়ে এসেছেন। এখন আমরা কথা না বলে আমরা শুরু করি। আমরা একটু আ আইন্স wiederholen করি। যদিও আপনারা শিখে এসেছেন সব কিছু, তারপরও একটু wiederholen করা দরকার আছে। তার মানে আমরা আ আইন্সে কী শিখছিলাম সেইগুলি নিয়ে একটু কথা বলি। আমরা আসলে আমাদের নাম সব কিছু বলতে পারি। আমরা কি কি বলতে পারি দেখেন তো, আমরা বলতে পারি wie heiße ich, also ich heiße Himayat Hossain, Alter মানে বয়স বলতে পারি, ich bin neununddreißig Jahre alt oder অথবা কি achtunddreißig Jahre alt অথবা zwanzig Jahre alt, এভাবে বলা যায়। ল্যান্ড, আমি কোন দেশ থেকে এসেছি, ich komme aus Bangladesh. এরপরে Wohnort, আমি কোথায় থাকি, ich wohne in Saarbrücken. Saarbrücken হচ্ছে একটা শহর, এখানে আমি থাকি। অথবা আপনি যদি ঢাকায় থাকেন তাহলে কি কি বলবেন, ich wohne in Dhaka. Beruf, ich bin Lehrer von Beruf. Beruf পেশা। Sprache, কোন ধরনের ল্যাঙ্গুয়েজ আমি কথা বলতে পারি, কি কি ভাষায় আমি কথা বলতে পারি, ich spreche Bengalisch, Englisch, Deutsch, ein bisschen Hindi und ein bisschen Spanisch. Hobby, আমার পেশা কি, ich lese gern, ich schwimme gern. আশা করি এইটুকু তো পারা যাবে, কি বলেন, পারা যাবে না? এইটুকু আপনারা পারেন। তার মানে একসাথে আপনারা কিভাবে বলতে পারেন এটা অলরেডি আপনারা যদি কেউ আইন্স পরীক্ষা দিয়ে থাকেন গথি ইনস্টিটিউটের, তাহলে মৌখিক প্রথম টাইলটাই এটা, Ich heiße, ich bin so viele Jahre alt, ich komme aus, ich wohne, äh, ich bin äh, ein Student অথবা ich bin eine Studentin যদি মেয়ে হন। এরপর ich, ich spreche Bengalisch, Englisch, ich meine, meine Hobby ist Reisen অথবা ich reise gern, এভাবে বলতে পারেন। এরপরে আমরা একটু গ্রামার শিখেছিলাম, একটু গ্রামার। এবার আসওয়াইতে আপনাদের গ্রামার আসবে। তা একটু গ্রামারের মধ্যে কি কি ছিল? প্রথমে ছিল bestimmte Artikel, unbestimmte Artikel, Negationsartikel. Negationsartikel কি মনে আছে? Bestimmte Artikel কি এটা আগে বলেন। Bestimmte Artikel কি কি মানে মাস্কুলিনের জন্য কি হয়, ফেমিনিনের জন্য কি হয়, এবং নয়ট্রুমের জন্য কি হয়, প্লুরালের জন্য কি হয়। দেখেন তো, এই যে হ্যাঁ, bestimmte article der হয়, ফেমিনিন দি, নয়ট্রুম দাস, আর প্লুরাল দি। Unbestimmte article কি হয়? আইন, আইনে, আইন, আর প্লুরালে কিচ্ছু হয় না, প্লুরালে কিচ্ছু হয় না। আর নেগাসিয়ন্স আর্টিকেল কি হয়? কাইন, কাইনে, কাইন, কাইনে, প্লুরালে কাইনে। কাইনে কখন হয়? যখন আর্টিকেল দি থাকে, দি, এটা হোক প্লুরাল অথবা ফেমিনিন, যাই হোক না কেন, এইখানে কি কাইনে। আর দেয়ার এবং দাসের ক্ষেত্রে কাইন। এইটা শুধু এইটা শুধু হচ্ছে কি নমিনাটিভের ক্ষেত্রে। এইগুলি যা দেখলেন এইগুলি সব কি নমিনাটিভ, নমিনাটিভ, নমিনাটিভ। আচ্ছা, নমিনাটিভ, নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ মনে আছে তো নাকি ভুলে গেছেন? কি নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ ভুলে গেছেন? কখন নমিনাটিভ হয়, কখন আকুজাটিভ হয়, কখন ডাটিভ হয় আমরা জানি, কিন্তু কয়েকবার বলেছি, অথবা আপনারা যারা আমাদের এখানে নতুন করতেছেন তারাও জেনে নেন। নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ দুইটা কারণে হয়। কি কি কারণে হয়? প্রিপোজিশনের কারণে হয়, আর হয় ভার্বের কারণে। কিছু কিছু প্রিপোজিশন আছে যেগুলি শুধু আকুজাটিভ, এইগুলি কখনোই ডাটিভ হয় না। সেইগুলি কি কি বলেন তো? ফিউয়া, ওনে, গেগেন, উম, মনে আছে? ওকে। এরপর কিছু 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 প্রিপোজিশন আছে গেলে সেইগুলি শুধু ডাটিভ, শুধু ডাটিভ। তাই সেগুলি কি? মিট, জাইট, নাখ, ফন, আউস। আশা করি যে পারবেন। কি পারবেন না? বাই, আরও অনেক আছে, আপনাদের লিস্ট দেওয়া হয়েছিল আইনসে, সমস্যা নাই, আমরা এখানেও দিয়ে দেব ওই আর্টিকেলগুলি, যে কোন আর্টিকেলগুলি কি হয়, আপনারা পিডিএফ আকারে পাবেন। এরপরে কিছু কিছু প্রিপোজিশন আছে যেগুলি আকুজাটিভও হইতে পারে, ডাটিভও হইতে পারে। তা সেই প্রিপোজিশনগুলি কি কি? সেগুলি হচ্ছে অবস্থানকে ইন্ডিকেট করে এইরকম প্রিপোজিশন। সেগুলি কি? In, an, auf, über, unter, vor, hinter, zwischen। মনে আছে নাকি ভুলে গেছেন? এইগুলি থাকলে হয় আকুজাটিভ হবে, না হয় ডাটিভ হবে। আকুজাটিভ কখন হবে? মুভমেন্ট থাকলে। আর ডাটিভ কখন হবে? স্থির থাকলে। এখন মুভমেন্ট বলতে কি? এখন যদি আমি এইখানে এই যে এই যে এটাও তো মুভমেন্ট না, এইগুলি না, মানে যেই মুভমেন্টের মাধ্যমে অবস্থানের পরিবর্তন হয়, কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থানের পরিবর্তন। ধরেন এই এইখান থেকে এইখানে, আ থেকে বে, তার মানে হচ্ছে আমি এই চেয়ার আছি, এই চেয়ার থেকে যখন অন্য একটা চেয়ারে যাব, আমার এই যে যে অবস্থানের পরিবর্তন, তখনই হবে আকুজাটিভ। অথবা আমি যদি চেয়ার থেকে টেবিলের উপর গিয়ে বসি, তখন হবে কি আকুজাটিভ। আর আমি এখন চেয়ারের উপরে বসা আছি, তার মানে কি এটা ডাটিভ, আমি স্থির। আমি যদিও এই যে এরকম নড়াচড়া করলেও কিন্তু আমি চেয়ার ছেড়ে তো যাচ্ছি না, আমি তো চেয়ারের উপরেই বসা। আশা করি বুঝাইতে পারছি।
এই এইটা আপনার পারফেক্ট হোক, পাস্ট হোক, ভবিষ্যতে মানে প্রেজেন্ট হোক, ফিউচার হোক, যে কোনো অবস্থায় মুভমেন্ট থাকলেই কি আপনার আকুজাটিভ। মানে পাস্টে একটা ঘটনা ঘটে গেছে, মুভমেন্ট আছে। আপনি যদি বলেন যে আমি গ্লাসটা টেবিলের উপর রাখছি, ওই টেবিলের উপর রাখছেন, তখন কি হাত থেকে রেখেছেন, তাই না? আকুজাটিভ। আর যদি টেবিলের উপর থাকে তাহলে ডাটিভ, মানে ওটা ছিল। আশা করি যে এই জিনিসটা আমি আপনাদের ঠিকভাবে বুঝাইতে পারছি। এরপরে আমরা একটু দেখে নেই যে এই আকুজাটিভ ডাটিভ হইলে নমিনেটিভের কোন ফর্ম থেকে পরিবর্তন হয়। আমরা ওই যে আর্টিকেল দেখলাম না, এগুলি সবই আর্টিকেলের পরিবর্তন হয়। আমরা বেস্টিমট উনবেস্টিমটার আর্টিকেল দেখছি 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 গুড। তা এখন এইখানে দেখেন নমিনেটিভে কি দেয়ার, দি, দাস, দি, এটা হয়, এটা বেস্টিমটা আর্টিকেলের ক্ষেত্রে হয়। তাই যখন আকুজাটিভ হবে, ওই যে আকুজাটিভের ভার্ব অথবা প্রিপোজিশন, তখন কি মনে রাখবেন মাস্কুলিনটাই পরিবর্তন হয় আর সবাই ঠিক থাকে। এই আপনাদের মনে রাখার জন্য আমি সবসময় কি বলি, পুরুষ পাগল হয়ে যায়। পুরুষ বলতে কি মাস্কুলিন, দেয়ার, তো পুরুষ পাগল আর সবাই ঠিক থাকে, এটা আকুজাটিভের ক্ষেত্রে। আর ডাটিভে সবাই পাগল, ডাটিভে কি সবাই পাগল। এই যে দেখেন দেয়ার থেকে দেম হয়েছে, দি থেকে দেয়ার হয়েছে, দাস থেকে দেম হয়েছে। আর প্লুরাল যেটা দি সেটা হচ্ছে বদ্ধ পাগল। বদ্ধ পাগল বুঝছেন, মানে ও তো পরিবর্তন হয়, ওই সাথে নাউনের সাথেও একটা এন বসে। যদি আবার নাউনের সাথে একটা এন অলরেডি থাকে, মানে প্লুরাল ফর্মের সাথে অলরেডি থাকে, তাহলে এক্সট্রা কোনো নাউন বসাইতে হবে না। যদি না থাকে তখন আপনাকে এই নাও এনটা বসাইতে হবে। আচ্ছা, আমরা একটু উনবেস্টিমটা আর্টিকেল দেখি। উনবেস্টিমটা আর্টিকেলের ক্ষেত্রে নমিনাটিভ আমরা দেখে আসছি এই কিছুক্ষণ আগে, ওই যে পুরুষ পাগল হয়ে গেল, তার মানে আইনের জায়গায় কি হইল আইনেন। আর এরা বদ্ধ পাগলগুলি এই যে আইনেম, আইনার, আইনেম নোমেনের সাথে এন যুক্ত হয়, এটার তো কোনো আপনার উনবেস্টিমটা আর্টিকেল হয় না। কি হয়? হয় না, প্লুরালে উনবেস্টিমটা আর্টিকেল হয় না। আচ্ছা, এরপরে আমরা আরও কিছু শিখেছি, শুধু এই আকুজাটিভ ডাটিভই শিখি নাই, আর আর্টিকেল আমরা কি শিখছি, আমরা মোডাল ভার্বগুলি শিখছি, আমরা পসেসিভ আর্টিকেল শিখছি, আমরা পার্সোনাল প্রোনোমেন শিখছি। এবার এইগুলির কি নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ আমরা শিখছি। মোডাল ভার্ব কি কি? আমাদের মোট ছয়টা মোডাল ভার্ব। কয়টা মোডাল ভার্ব? কয়টা? ছয়টা। আর একটা আছে, ওইটা ওই এক মোডাল ভার্বের নাতি, মোস্টেনও মোডাল ভার্ব কিন্তু ডাইরেক্ট না, ওইটা হচ্ছে মোগেনের নাতি। কখন আসছে এই ক্যাপে, এই আসওয়াইতে আপনারা দেখবেন যে মোস্টেনটা কোথার থেকে আসছে, মোগেন থেকে কিভাবে আসছে। আচ্ছা, আমরা একটু দেখি। তাই ছয়টা হচ্ছে কি, এই যে können, müssen, sollen, wollen, dürfen, mögen, এই ছয়টা। এই ছয়টা হচ্ছে কি অরিজিনাল মোডাল ভার্ব। সামনে এই যে ইংরেজি দেওয়া আছে আপনাদের বোঝার সুবিধার্থে।
একটু দেখে নেবেন প্লিজ। আর মোস্টেনটা এটাই মোগেন থেকে আসছে, তারপরে এটার অর্থ হচ্ছে কি ওয়ান্ট, চাওয়া। এখন ভোলেনের মানেও ওয়ান্ট, মোস্টেনের মানেও ওয়ান্ট, মানে দুইটার মানে কি চাওয়া। তা কোনটা কখন আমরা ব্যবহার করি প্রশ্ন হয় না? একটা জিনিস মনে রাখবেন, মেস্টেনটা ব্যবহার করি যখন আমরা ভদ্রভাবে কথা বলি, যখন আমরা হেফলিশ ভদ্রভাবে চাই। এইটা হচ্ছে একটা কারণ। আর একটা কারণ, মোস্টেনটা হচ্ছে যখন আমরা কোনো কিছু প্ল্যান করে যাই। যেমন ধরেন আপনি এখন নিচে গিয়ে একটা জিনিস কিনবেন, তাই বাসার থেকে চিন্তা করছেন কি কি কিনবেন, তো এই যে বাসার থেকে আগে ভাগেই চিন্তা করে গেলেন এবং ওখানে গিয়ে বলবেন যে আমার এইটা এইটা লাগবে, তখন কি এটা মোস্টেন, কারণ আপনার আগেই পূর্ব পরিকল্পিত, মানে আগে ভাগেই চিন্তা করছেন। ধরেন আপনি দোকানে গেলেন, চাল ডাল এগুলি লাগবে, এগুলি লাগবে, এগুলি আপনি বাসার থেকে দেখে গেলেন, তার মানে হচ্ছে আপনি এইগুলি আগে ভাগেই জানেন। এইটার ক্ষেত্রে কি বলবেন? মোস্টেন। এখন দোকানে গিয়ে দেখলেন সুন্দর একটা সাবান আসছে, আপনার পছন্দ হয়েছে, তখন ওই যে ইমিডিয়েট ইমিডিয়েট চাইলেন, ওইটা হচ্ছে ভোলেন, ওইটা হলো উইল. আমি কি বুঝাইতে পারছি? মোস্টেন বলাটাই ভালো, ভোলেনটা ব্যবহার হয় কিন্তু ওই যে ইমিডিয়েট ইমিডিয়েট চাওয়ার ক্ষেত্রে। এজন্য মানুষ জিজ্ঞাসা ভাস উইলস তু, তুমি কি চাও? আর যদি বলে যে ভাস möchtest du, তার মানে তোমার মাথার ভিতরে কি আছে, তুমি কি চাও, প্ল্যান করছো কিনা, এটা জানতে চাই। আশা করি যে আপনারা এইটুকু বুঝতে পারছেন। এখন আমরা একটু পসেসিভ আর্টিকেল দেখি। আল্লাহর বান্দারা, পসেসিভ আর্টিকেলে আমরা এইটা নমিনাটিভ ফর্ম, এই নমিনাটিভ ফর্মে আমরা কি দেখতে পাই, দেয়ার এবং দাস থাকলে কখনোই এই এটা হয় না, তখন মাইন ডাইন জাইন এগুলির মানে কি, বাংলা মানে কি? মাইন মানে কি আমার, আমার এখানে এটাও মানে একই, শুধু এখানে এ হয় একটা কারণে, সেটা হচ্ছে এই যে যে ফেমিনিন দেখতেছেন আর প্লুরাল, মানে আর্টিকেল দি হইলে, আর্টিকেল দি হইলেই আমাদের কি হবে মাইনে দাইনে, আর আর্টিকেল দেয়ার অথবা দাস থাকলে মাইন দাইন। যেমন বুক, যদি বলি আমার বই তাহলে কি মাইন বুক। আর উয়া, উয়া ঘড়ি, ঘড়ি, তা ঘড়ির ক্ষেত্রে এটা হলো দি, তাহলে কি বলবো মাইনে উয়া। বুঝাইতে পারছি কখন মাইনে হয় কখন মাইন হয়? এগুলি আর্টিকেলের কারণে, তার মানে আর্টিকেল আপনাকে পড়তেই হবে, ফাঁকি দিবেন না, ওই ফাঁকি দিলে হবে না, আপনাকে প্রচুর পরিমাণ আর্টিকেল পড়তে হবে। আর আরেকটা কথা, আপনারা যদি মানে এ ওয়ানের শব্দ অর্থগুলি না জানেন, এখনও শুরু করেন, প্রত্যেক দিন একটা ক্যাপিটাল করে রিভাইজ দেবেন, যাতে আপনার ওয়ার্ডগুলি মনে থাকে। আচ্ছা, এরপরে আমরা পার্সোনাল প্রোনোমেন শিখছিলাম। পার্সোনাল প্রোনোমেন আমাদের নমিনেটিভ ফর্ম ছিল কি es, du, er, sie, es, wir, ihr, sie, sie।
তো সেই ক্ষেত্রে এই যে যে তিনটা জি, এই জি এর কোনটার কি মানে? এই জি কি? এটা হচ্ছে কি শি. আর এই যে জি, এটার মানে কি? এটার মানে হচ্ছে কি দে। আর এই যে নিচে জি, এটা হলো মুরব্বি, ইউ. ইউ বাংলায় মানে ইংরেজিতে বলে বোঝা যায় না, বাংলায় বলি, এটার মানে হচ্ছে আপনি বা আপনারা, মুরব্বি, যাকে সম্মান দিয়ে কথা বলবেন তখন আপনারা এই জিটা ব্যবহার করবেন। এই ক্ষেত্রে অলওয়েজ ক্যাপিটাল লেটার। আকুজাটিভে কি হয়? Mich, dich, ihn, sie, es, uns, euch, sie, Sie. আর ডাটিভে কি হয়? Mir, dir, ihm, ihr, ihm, uns, euch, Ihnen, ihnen. আশা করি যে বুঝতে পারছেন কখন আকুজাটিভ হয় ডাটিভ হয়, এই কিছুক্ষণ আগে বললাম তো, প্রয়োজনে আবার দেখবেন। আর ওই ভার্বগুলি মুখস্থ রাখবেন যেগুলি ডাটিভ, আর চারটা ভার্ব আছে যেগুলি নমিনেটিভ, এগুলি বাদ দিয়ে সব কি আকুজাটিভ। বুঝাইতে পারছি? গুড। এখন আমরা একটু পারফেক্ট নিয়ে কথা বলবো। এইটা হচ্ছে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল, আমরা আমাদের এ ওয়ানের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ এই আকুজাটিভ ডাটিভের পরে পারফেক্টটা। তা পারফেক্টটা আমরা কিভাবে গঠন করি? পারফেক্ট প্রথমে কি আসে? সুবিয়েক্ট আসে, মানে একটা সুবিয়েক্ট থাকে, প্রথমে আসতে হবে সুবিয়েক্ট এমন কোনো কথা নাই, তবে একটা বাক্যে সুবিয়েক্ট মাস্ট থাকতেই হবে, জুবিয়েক্ট মানে সাবজেক্ট, জুবিয়েক্ট। এরপরে কি আসবে? হিলপস ভার্ব, হাবেন অথবা জাইন আসে। এখন হাবেন কখন বসে, জাইন কখন বসে, এটা কি মনে আছে? এক্স্যাক্টলি, যে ভার্বগুলি মুভমেন্ট বোঝায়, যে ভার্বগুলির দ্বারা মুভমেন্ট বোঝায় সেইগুলি জাইন হয়, আর বাকিগুলি হাবেন। দুইটা এক্সেপশনাল আছে, কি কি আছে বলেন তো? একটা হচ্ছে কি ব্লাইবেন, আর একটা হচ্ছে কি পাসিয়ারেন। এই দুইটা হচ্ছে এক্সেপশনাল। তার মানে হচ্ছে এই দুইটা ভার্ব জাইন হয়, যদিও এইগুলির কোনো মুভমেন্ট নাই। এছাড়া সব মুভমেন্ট যুক্ত ভার্বগুলি কি সব সময় জাইন। তা মুভমেন্টযুক্ত ভার্ব কি? কমেন, গেহেন, না কমেন, গেহেন, রেনেন, সুইমেন, এইগুলি। আর এ বাদে যা হবে সব হাবেন, শুধু এই বেলাইবেন আর পাসিয়ারেন বাদে। হিলপস ভার্বের পরে অবজেক্ট আনতে পারেন, অথবা অবজেক্টটা আগে আইনা তারপরে সেকেন্ড পজিশনে হিলপস ভার্ব বসাইতে পারেন, মানে সেকেন্ড পজিশনে ভার্ব থাকতেই হবে। এরপরে আমরা পার্টিসিপ সোয়াই দেব। এইটাই হচ্ছে পড়ার জিনিস ছিল, পার্টিসিপ সোয়াই। গেহেন থেকে কি হয়? গেগাঙ্গেন। এসেন থেকে কি হয়? গেগেসেন। কাউফেন থেকে কি হয়? গেকাউফট। আশা করি যে এইগুলি আপনাদের মনে আছে। কি মনে আছে না? পুঙ্ক তো অবশ্যই দিতে হবে। আশা করি যে এ ওয়ানের সমস্ত গ্রামার আমরা বিডা হলেন করে ফেলেছি। উন্ট আছে, ওদা আছে, তারপরে আবা আছে, এগুলিও মানে এগুলি হলো খুচরা জিনিস, এগুলি আপনারা জানেন। শূন্য মানে এদের অবস্থান শূন্য হয়।
এখন যাই হোক, আমরা তাহলে কি পারি কি পারি আমরা আমাদের নিজে ইন্ট্রোডিউস করতে পারি এ ওয়ান থেকে, মানে ইশ হাইসি, ইশ কমে, এই সেই হানতান। আমরা আর্টিকেল পারি কি? আর্টিকেল পারি না? Unbestimmte Artikel, bestimmte Artikel, Negations Artikel, এগুলি আমরা পারি না? মোডাল ভার্ব সম্পর্কে আমরা জানি অর্থ সহকারে। এরপর আমরা প্রি পার্সোনাল প্রোনোমেন জানি, এরপরে পারফেক্টও জানি, আর প্রিপোজিশন তো অবশ্যই জানি, কি জানি না? তাহলে প্রিপোজিশন নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা অবশ্যই আবার আলোচনা করব এই আসপাইতে, ক্যাপিটাল সেনে আছে, এর মাঝে মাঝে আবার আমরাও কথা বলবো। আপনাদের জন্য শুভকামনা রইল এটু শুরু করার জন্য। ফিলেস পাস, আপনারা আনন্দ সহকারে যাতে শিখতে পারেন এবং আপনারা মনোযোগী হন সেই আশায় রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আউফ ভিডারজেন।